নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এবং সার্বিকভাবে কোন জায়গাটা আপনাদের সাবধান হতে হবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন তুলা রাশি এখানে রাশিচক্রের সপ্তম ভাব হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা মানুষের সঙ্গে একটা রিলেশনশিপ, মানুষের সঙ্গে যোগাযোগ এবং আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি, অর্থ লাভ, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের মধ্যে সার্বিকভাবে দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে। এই দু হাজার পঁচিশ সাল তুলা রাশি বা লগ্নের কেমন যাবে বলতে গেলে দেখুন, প্রথমে নিউমোলজি থেকে দু হাজার পঁচিশ মানে কি দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ মানে কত হচ্ছে নয়, অর্থাৎ নয় সংখ্যা মঙ্গলকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ সপ্তম পতি এবং এই মঙ্গল হচ্ছে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি। তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে প্রেম, বিবাহ, রিলেশনশিপ, আপনার পাবলিক ডিলিংস, আপনার মানুষের সঙ্গে সম্পর্ক, ব্যবসা, এই সমস্ত জায়গাগুলো দু হাজার পঁচিশ সালে আপনাকে কিন্তু অনেকটা শুভ প্রভাব দেবে। কেননা দু হাজার পঁচিশ সাল এখানে মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে, ব্যবসার দিক থেকে, কর্মের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে এখানে সর্বাত্মকভাবে শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করবে বলে আমি মনে করছি। কেননা তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু সপ্তম পতি এবং দ্বিতীয় পতি মঙ্গলের বছর এটা, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু এক্ষেত্রে সার্বিকভাবে শুভ প্রভাব কিন্তু পাবে। তুলা রাশির মানুষেরা মন থেকে খুব ভালো হয়, মন থেকে অনেক নরম হয়, অনেক ইমোশনাল, সেন্টিমেন্টাল, ক্রিয়েটিভ, আর্টিস্টিক ব্যাপার রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শনি পঞ্চম ভাব দিয়ে পাস করছিল। দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে চলে যাবে। তাই যতদিন পর্যন্ত এই পঞ্চম ভাবে রয়েছে আপনার ক্ষেত্রে রোমান্টিকতা, প্রেমের জায়গাটা, আপনার পড়াশোনার দিকে অনেক চাপ যাচ্ছে, সন্তানের নেয়ার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি ক্রিয়েট করছে, সন্তানের শরীর পড়াশোনার দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স, বা আপনার ক্ষেত্রে লং টার্ম বেসিসে বুদ্ধি খাটানোর দিক থেকে ভালো হলেও আপনার ক্ষেত্রে কিন্তু প্রেম, রোমান্টিকতা, ব্যবসা, ক্রিয়েটিভিটি জায়গাগুলো কিছুটা ডিস্টারবেন্স বা আপনার জীবনে পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে কিছুটা চাপের অবস্থা তৈরি করছিল। কিন্তু শনিদেব রাশি পরিবর্তন করে ষষ্ঠভাবে চলে যাওয়ার জন্য ষষ্ঠভাবে শনি কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে এখানে, যেহেতু এই শনিদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি এবং পঞ্চমপতি, সে কিন্তু ষষ্ঠভাবে গিয়ে আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে সুযোগ, প্রতিযোগিতামূলক কোনো চাকরিতে আপনি সুযোগ পেতে পারেন, কোনো ইন্টারভিউয়ে আপনি সাফল্য পেতে পারেন। আপনি কোনো জায়গায় কাজ করতে গেলেন, সেই কাজের জায়গায় কিন্তু আপনি অবশ্যই সফল হবেন। আপনার শত্রুতাকে আপনি নির্মূল করতে পারবেন। হাজার শত্রু থাকলে সেই শত্রু কিন্তু আপনাকে কিছু করে উঠতে পারবে না। লোন থাকলে সেই লোনকে আপনি শোধ করতে পারবেন, তবে চেষ্টা করতে হবে যেন লোনটা শোধ করতে পারেন। তবে শত্রুতার ব্যাপারে আপনাকে যে কোনো রকমের ইমোশনাল হওয়া, সেন্টিমেন্টাল হওয়ার ব্যাপারে খুব সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। আপনি যদি সব ব্যাপারে বেশি ইমোশনাল হয়ে যান, বেশি সেন্টিমেন্টাল হয়ে যান, তাহলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। তবে ষষ্ঠভাবে শনির অবস্থান, আপনার যেহেতু পঞ্চম ভাব থেকে শনি সরে যাচ্ছে, তাই আপনার যে চাপ ছিল, একটা মানসিক একটা অস্থিরতা ছিল, সেই জায়গাটা কিন্তু সর্বাত্মকভাবে সরে যাচ্ছে। এটা কিন্তু অনেকটা পজিটিভ ফল বলে আমি মনে করছি, ঠিক আছে। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো যে রাহু কিন্তু আঠেরোই মে ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে এবং কেতু কিন্তু দ্বাদশ ভাব থেকে ইলেভেন্থ হাউসে চলে যাবে। তাই রাহু কেতু এই যে ষষ্ঠ এবং দ্বাদশ ভাবে অবস্থান করছিল, খরচকে বাড়িয়ে দিচ্ছিল, খুব শত্রুতার সম্মুখীন করাচ্ছিল, আপনার জীবনে অনেক মানুষের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট তৈরি করছিল, এই ব্যাপারগুলো কিন্তু ছিল। কিন্তু রাহু কেতু কি করছে? রাহু কেতু কিন্তু রাশি পরিবর্তন করছে আঠেরোই মে করে পঞ্চম ভাবে চলে যাচ্ছে। তাই পঞ্চম ভাবে রাহু থাকার জন্য কিন্তু আপনার মধ্যে মাইন্ডের মধ্যে একটা ফিকেল মেন্টালিটি তৈরি করবে, পড়াশোনার প্রতি কিছুটা অনীহা তৈরি করতে পারে, আপনার মনোসংযোগের কিছুটা অভাব থাকতে পারে। যেহেতু তুলা রাশি বা লগ্নের মধ্যে পঞ্চম ভাবতে যেহেতু রাহু কেতু পাশ করবে, পঞ্চম ভাবে রাহু এবং একাদশ ভাবে কেতু অবস্থান করার জন্য অনেক জায়গা থেকে আপনার অর্থ লাভ, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম প্রাপ্তি যোগের সুযোগ কিন্তু আপনাকে কেতু অনেক প্রদান করবে। তবে একটু পরিশ্রম করতে হবে, খাটতে হবে, কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই কিন্তু আপনি যখন পরিশ্রম করবেন আপনি কিন্তু অবশ্যই সাফল্য পাবেন, না হলে কিন্তু চট করে সাফল্য পেতে দেবে না, এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। অন্য দিক থেকে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতিদেব এই মুহূর্তে অষ্টমভাবে অবস্থান করছে চোদ্দই মে পর্যন্ত দু হাজার পঁচিশে, তারপর নবমভাবে চলে যাবে। যতদিন ধরে অষ্টমভাবে অবস্থান করছে আপনার পেট সংক্রান্ত প্রবলেম, শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাওয়া, এবং যেহেতু এই বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি অষ্টমে যা চলে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি চলছিল, আপনার অনেক ক্ষেত্রে কমিউনিকেশনে গ্যাপ হচ্ছিল, অনেক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছে। যদিও কিন্তু অনেক বড় বড় ঝামেলা আপনাকে অনেকটা গার্ডও দিয়েছে বৃহস্পতিতে, কিন্তু অষ্টমভাবে বৃহস্পতির মধ্যে এমন একটা শুভ গ্রহ, স্পিরিচুয়াল প্ল্যানেট, সে কিন্তু অষ্টমভাবে থাকার জন্য সে কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে হেল্প করতে পারছিল না। আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা শরীর টরীর খারাপ যাওয়া, আপনার পেটের সমস্যা ক্রিয়েট করা, আপনার জীবনে গুরুজনদের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করা, কমিউনিকেশনে একটা সমস্যা ক্রিয়েট করা, বা আপনার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সাফল্য পেতে পারছিলেন না বৃহস্পতির জন্য। কিন্তু বৃহস্পতি যখনই দু হাজার পঁচিশে এখানে চোদ্দই মে রাশি পরিবর্তন করে নবমভাবে চলে যাবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে, পিতার থেকে আপনি অনেক হেল্প পাবেন। আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজটা কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে একটা সফলতা প্রদান করার চেষ্টা করবে। কেন সফলতা প্রদান করার চেষ্টা করবে? কেননা কিন্তু নবমভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে। নবমভাবে বৃহস্পতি থেকে সেই বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যের, আপনার জীবনের সার্বিক না হওয়া কাজগুলো অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। আপনার পিতার কোন রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই অসুস্থতার জায়গাটাকে অনেকটা নির্মূল করে দেবে এবং আপনার জীবনের ভাগ্য উন্নতিতে সর্বাত্মক সাহায্য করবে। এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব যেহেতু আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই লগ্ন বা রাশিকে বৃহস্পতিদেব প্রভাবিত করার জন্য আপনার ক্ষেত্রে সর্বাত্মকভাবে এখানে শরীর, মন, মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি হবে এবং আপনার যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, আপনি কিছুতেই করতে পারছেন না, বিভিন্ন লিটিগেশনের মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার জীবনে সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। আপনার এই সময় কোনো প্রেম বিবাহ যোগ তৈরি হতে পারে, আপনার জীবনে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, আপনার জীবনে বিবাহিত জীবনে সম্পর্কে কোনো রকম সমস্যা থাকলে সেটা একটা মীমাংসার জায়গায় কিন্তু আসবে বলে আমি মনে করছি। অন্যদিক থেকে থার্ড হাউসে বৃহস্পতির প্রভাব আপনার যেহেতু তার নিজের সক্ষেত্রী ভাবকে দেখছে, তাই আপনি এই সময় যে কোনো লেভেলের পরাক্রমতা, ব্যবসায়িক ব্যাপার, যে কোনো জায়গায় যেই পরাক্রমতা আপনি দেখাবেন সেই জায়গায় আপনি সফলতা পাবেন। নতুন কোনো কাজের চেষ্টা যেটা করবেন, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো পরাক্রমতা, নতুন কোনো কানেকশন, যেগুলো কিন্তু আপনাকে অনেকটা শুভ পজিশন কিন্তু প্রদান করবে। অন্যদিক থেকে পঞ্চম ভাবে বৃহস্পতি দৃষ্টি পড়ার জন্য রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে। ঠিক আছে, তো রাহু কিন্তু বৃহস্পতিদেব, রাহুর এই যে নেগেটিভ প্রভাবটা যেটা কিন্তু আপনাদের পঞ্চম ভাবের উপর পড়বে, সেই জায়গাটাও কিন্তু অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে। আপনার জীবনে পড়াশোনার প্রতি যে অনীহা রাহু তৈরি করতে চাইছে সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা গার্ড দেবে। সন্তান সংক্রান্ত ব্যাপারে, প্রেমের ব্যাপারে আপনার জীবনে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা গার্ড দেবে, আপনাকে অনেকটা বাঁচানোর চেষ্টা করবে। তাই দু হাজার পঁচিশ সাল ওভারঅল ভাবে কিন্তু শনি, রাহু এবং বৃহস্পতি এবং কেতু এই চারটে গ্রহের সার্বিক যে গোচর ফল বিশ্লেষণ করলাম, এই অনুযায়ী আপনার ফল আসবে। তবে যেহেতু পঞ্চম ভাবে রাহু রয়েছে, আপনার মধ্যে কিন্তু নতুন নতুন ক্রিয়েটিভ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যে কোনো ব্যাপারে যদি ক্রিয়েটিভ কিছু করতে চান, সেই জায়গাটাও কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করবে। আপনাকে যে কোনো ক্রিয়েটিভিটির মধ্যে আপনি যে কাজই করুন না কেন, সেই ক্রিয়েটিভ কাজটা আপনার জীবনে সর্বাত্মকভাবে সফলতা দেবে। আপনি নতুনভাবে যে কাজটি করতে যাবেন, সেই নতুন কোনো কাজ নতুনভাবে করা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা সার্বিক শুভত্বের ফল কিন্তু দিয়ে যাবে। কেননা এক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি এদের অবস্থানগুলো আপনাদের মোটামুটি অনেকটাই শুভ বলা যেতে পারে। হ্যাঁ, নবমভাবে বৃহস্পতির অবস্থান, তবে রাহুর পঞ্চমভাবে অবস্থান আপনাকে যেমন ক্রিয়েটিভিটির দিক থেকে বা নতুনত্ব কিছু করার দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে, তেমন কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে, পেটের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আপনার মাঝে মাঝে বুদ্ধিভ্রম ঘটাবে, প্রেমের মধ্যে মাঝে মাঝে ঝামেলা ক্রিয়েট করবে। যদিও কিন্তু সেখানে শনিদেব ষষ্ঠভাবে চলে যাওয়া বা বৃহস্পতি নবমভাবে থেকে পঞ্চম ভাবে রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে। তবে শনি কিন্তু ষষ্ঠভাবে চলে যাওয়াই শেষ নয়, শনি কিন্তু আপনার জীবনে অনেক ঝামেলাকে নির্মূল করবে। শনি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা কমিউনিকেশন বা কানেকশনের জায়গা কিন্তু তৈরি করে দেবে বলে আমি মনে করছি। বোঝা গেল কি বললাম? এই হলো ওভারঅল তুলা রাশি বা লগ্নের ব্যাপার। তবে তুলা রাশি বা লগ্নের কিন্তু আপনাদের উচিত যে আপনার বাচ্চাটির শুক্র বা মঙ্গল কতটা ভালো কন্ডিশনে রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। এই গ্রহগুলো যদি আপনার বাচ্চার একটু ভালো অবস্থায় থাকে তাহলে আপনার জীবনের সমস্যা বা স্ট্রাগলগুলো অনেকটা সরে যায় বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এই যেন শেষ করছি। নমস্কার, thank you.